আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা কোনে আইছি জানেন? আজকে আমরা আইছি দিয়াবাড়িতে। আর দিয়াবাড়িতে শুধু শুধু আসি নাই, দিয়াবাড়িতে একটা উদ্দেশ্য আইছি হাঁসের মাংস খাইতে। আমি কখনো হাঁসের মাংস খাইনি, আজকেই প্রথম হাঁসের মাংস খাইতে আসলাম ভাইয়ের সাথে। আবার ভাতিজারেও নিয়ে আইছি। যে আমি যদি নষ্টও করি আমার ভাতিজারা নষ্ট করবো না, সেই উদ্দেশ্যে ওদের আরও নিয়ে আসা। তো যাই হোক, মোটামুটি নিলাম, চারটা নিলাম। এক ভাতিজা তো হাঁসের মাংস পছন্দই করে না, ও নিল গরু, আর আমরা নিচে আসছে হাঁসের মাংস।
সো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটাই আপনাদের কাছে পাওয়া, যাতে নেক্সট টাইমে ভালো কিছু ছাড়তে পারে। এরকম ভিডিও আমি প্রথম করলাম, তো আমার সাপোর্ট করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ভাতিজারা কিভাবে খাচ্ছে এবং আমিও কম খাচ্ছি না, আমিও হাঁসের মাংস চোখ কান বন্ধ করে খাচ্ছি। আমার এই ভাতিজা তো কালা ভুনা নেছে, কালা ভুনা ও আবার হাঁসের মাংস খায় না। আমরা রুটি টুটি খাওয়া শেষ করে একবার ফিনিশ করে দিলাম আর কি। ফিনিশ করে দেওয়ার পরে ভাইয়া জিগালো যে আর কি খাবো, মাছের বারবিকিউ আছে, আরও কিছু সামুদ্রিক মাছের নাম বললো যে এগুলোর বারবিকিউ খাবি কিনা। আমরা বললাম না খাবো না, এখন খাবো আমরা মালাই চা। মালাই চা খাওয়ার জন্য আমরা মালাই চার স্টলে গেলাম। তারপরে আমরা ঘুটি গরম করা চা খাইতে গেলাম। জানেন তো, দেখতেছেনই তো ঘুটি গরম করতেছে আর এদিক চা বানাচ্ছে। তো আমরা দেখলাম পদ্ধতিটা বানানো। আসলে যতক্ষণ দাঁড়ায় আছি ততক্ষণই ভালো লাগ লাগছিল যে নিরিবিলি পরিবেশের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি কিভাবে ঘটি গরম চা বানায়, ভালো লাগতেছিল। ততক্ষণই আমরা দেখতেছিলাম এবং যতক্ষণ সে আমাদেরটা বানাচ্ছে, কিভাবে বানায়, কিভাবে কি করে, আমাদের মন মতন করার জন্য আমরা সেইভাবে আর কি নেওয়ার অর্ডার দিলাম। তো আমরা দেখতেছি, দেখার পরে আমরা আমাদের জায়গা মতন যাই বসলাম, আমাদের সিট দখল করে বসলাম যে আমরা কোথায় বসবো। তার আগে মনে করেন কি যে একটু দেখে নিলাম, ফটোশ্যুট করে নিলাম, বুঝছেনই তো পাবনা সাওয়াল ফাল বলি কথা। হ্যাঁ, আমরা আসলাম, তখন কিছুক্ষণের মধ্যে চলে আসলো, পটাং করে চলে আসলো। আসার পরে আমরা তখন শুরু করে দিলাম আর কি। হ্যাঁ, আস্তে আস্তে আমরা শেষ করে দেবো, এই ফিনিশিংয়ে আর কি আমরা রয়েছি। এখন চা খাওয়ার বিরতি, তো আমরা দেখতে থাকুন কিভাবে কি চা খাচ্ছি। মূলত এত লং ভিডিও হওয়ার কারণ হচ্ছে ভাতিজাদের নিয়ে যাওয়ার কারণে। ভাতিজারা এটা করব সেটা করব, ভিডিও করব, যা করব তাই ভিডিও ভিডিও ছবি তো ও চা খাবো না ভিডিও করবো, দেখতেছেনই তো, মানে ইটিং ফিটিং সিটিং। হ্যাঁ, তারপরে আর কি শুরু হচ্ছে চা খাওয়া, আস্তে আস্তে শেষ করতেছে, আস্তে আস্তে খাচ্ছে। তো এই এই ফিটনেসে আমরা আমাদের ফ্যামিলিগত সবার সাথে কথা বলতেছি। এর ফাঁকে খাওয়া শেষ করে
তো চা খাচ্ছি, আরও মজা বেশি পাচ্ছি, এই কারণে ভিডিও করতেছি, কিন্তু মজা পাচ্ছি এই জন্য ভিডিও করতেছি সবাই সবাইকে। আর চা খাওয়ার প্রতি একটা ফিলিংস নিয়ে আসলাম যে চা কেমনে খায়, কি নেশা আসে। তো আসলে এটা তো আনন্দ করার জন্য গেছি, প্রফেশনাল তো চা করো না। তো আমরা গেলাম, খেলাম, দেখলাম, ঘুরলাম, ভাইয়ের সাথে বসে আনন্দ করতেছি। ভাইয়ের সাথে অনেক মজার মজার কথা হচ্ছে, হাসি ঠাট্টা চলতেছিল এই সুবাদে চা খাইতে খাইতে।
এটা ফুরান তো, এটা ফুরান তো, এটা এটা ফুরান তো এবার।
তারপরে আমরা চলে আসার প্রস্তুতি নিয়ে সারে আসতে লাগলাম লেক ড্রাইভ হয়ে। দোলনা দেখি ছবি তুলতে ভুললাম না। এদিকে আমরা সেলফি তুললাম, সুন্দর সুন্দর সেলফি তুললাম যাতে স্মৃতি হয়ে থাকবে। তো সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালো কমেন্টস করবেন। ধন্যবাদ। ভিডিওগুলো মজা চলে করছি, সো কেউ খারাপভাবে নেন না।